হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য 1.5 কেজি দুধ দিয়ে বিশাল সাইজের পারফেক্ট পুডিংরেসিপি করে দেখাবো। আমি এখানে 1.5 কেজি দুধ নিয়েছি। এটাকে জাল করে 1100 গ্রামের মতো রাখবো। দুধটা বলক চলে আসার পর এখানে আমি দিয়ে দিলাম 200 গ্রামের মতো চিনি। এই চিনিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি এলাচ মাঝখান থেকে ফেটে। এটা খুব সুন্দর একটা স্মেল আনবে, আর ডিমের যদি কোনো গ্রান থাকে সেই গ্রানটা আর আসবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চিমটি লবণ, এটা অপশনাল। এই পর্যায়ে আমি 1.5 কেজি দুধের পুডিংয়ের জন্য 9 থেকে 10টি ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলি অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে এবং ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নেওয়া ডিমগুলি এ পর্যায়ে কুসুম গরম দুধের মধ্যে দিয়ে পুনরায় আবার ফেটে নিতে হবে এবং খুব ভালো করে মিক্স করতে হবে। এই পর্যায়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত ভালোভাবে মিক্সড করেছি।
ক্যারামেলটা আগেই তৈরি করে নিয়েছি। 3 টেবিল চামচ চিনির মধ্যে 1 টেবিল চামচ পানি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে ঠান্ডা করে নিয়েছি। এখন ক্যারামেলের উপরে ছেঁকে দুধ আর ডিমের যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দিচ্ছি। এখানে আমার ব্যবহৃত পাত্রটি 5 ইঞ্চি পরিমাণ ডিপ। এই পাত্র 1.5 কেজি দুধ জাল দিয়ে ঘন করে 1 কেজি বা 1100 গ্রাম করে নিলে পুডিং উপচে পড়বে না। এই পর্যায়ে পাত্রের ঢাকনা বন্ধ করে চুলা জাল দিয়ে দিলাম স্টিম করার জন্য। পাত্রে আধা কেজি পানির ভেতর একটি স্ট্যান্ড দিয়ে দিলাম যেন ভেতরে পানি ঢুকতে না পারে। যেহেতু দুধের পরিমাণ আর ডিমের পরিমাণ অনেকটাই বেশি, সেহেতু এটা স্টিম হতে আপনার টাইম লাগবে 55 থেকে 1 ঘন্টা। এক্ষেত্রে এই পানিটা শুকিয়ে গেলে পুনরায় এখানে আবার পানি দিয়ে এটাকে স্টিম করতে হবে খুব ভালো করে। পুডিংটা আগের দিন রাত্রে হয়ে যাওয়ার পরে ডিপে রেখে দিয়েছিলাম সারা রাত আমার বান্ধবীদের বাসায় নিয়ে 2 ঘন্টা বাইরে রেখে তারপরে আমি এটা কেটে নিই। একদম পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আমার বান্ধবীরা খেয়েও বলেছে খুবই ভালো হয়েছে, পারফেক্ট। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন বিশাল সাইজের পুডিং। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।